বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতির কারণে পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন অনেক অসহায় মানুষ। এ অবস্থায় সমাজের বিত্তবানদের বানভাসী মানুষের পাশে দাঁড়ানো ও তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়া বিবেকের দাবি ইসলামের শিক্ষা। টাকা পয়সা, খাদ্য, বস্ত্র, পানি, ওষুধ সহ যার যা কিছু আছে তাই নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসতে হবে। অন্যের বিপদে সাহায্যের হাত বাড়ানোর প্রতিদান ইসলামে সোয়াবের কাজ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দানের দৃষ্টান্ত হলো যেমন একটি শস্য বীজ বপন করা হলো এবং তা থেকে 60টি শীষ উৎপন্ন হয়েছে, আর প্রত্যেক শীষে রয়েছে 100টি শস্যকণা। এমনইভাবে মহান আল্লাহ তাআলা যাকে চান তাকে প্রাচুর্যতা দান করেন। আল্লাহ প্রাচুর্যময়, জ্ঞানময়। আল কোরআন সূরা বাকারা আয়াত 261। প্রখ্যাত সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর বান্দা যতক্ষণ তার ভাইকে সাহায্য করবেন, মহান আল্লাহ তাআলা ততক্ষণ তাকে সাহায্য করতে থাকবেন। মুসলিম। এ হাদিসের ব্যাখ্যায় বিশেষজ্ঞরা বলেন, বান্দা যেভাবে ভাইয়ের বিপদের সাহায্যকারী হয়েছেন, মহান আল্লাহ তাআলা ও তার বিপদে দুনিয়া আখিরাতে উত্তম সাহায্যকারী হবেন। সাধ্যমতো মানব সেবায় নিজেকে উৎসর্গ করা সব ধর্ম ও মানবিকতার দৃষ্টিতে অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ। মানব সেবাই পরম ধর্ম। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মানব সেবায় তার ভাইয়ের সঙ্গে চলে, ওই কাজ না করা পর্যন্ত আল্লাহ তাআলা 75,000 ফেরেশতা দিয়ে তাকে ছায়া দান করেন। তারা তার জন্য রহমত ও মাগফিরাতের জন্য দোয়া করতে থাকেন। তার প্রত্যেক কদমে একটি গুনাহ মাফ হয় এবং একটি মর্যাদা বৃদ্ধি পায়। আত তারগিব। বন্যা দুর্গত বিভিন্ন জেলার প্রান্তিক এলাকায় ইতোমধ্যে পানিবাহিত নানা ধরনের রোগ ব্যাধি ছড়িয়ে পড়েছে। প্রয়োজনীয় ওষুধপত্রের অভাবে অনেক ভালো চিকিৎসা পাচ্ছেন না। তাই জরুরি ভিত্তিতে বন্যা আক্রান্ত এলাকায় মানবেতর জীবনযাপনরত বানভাসী মানুষের জন্য প্রয়োজনীয় ত্রাণ তৎপরতা, শুকনা খাদ্য সামগ্রী প্রদান, আর্থিক সাহায্য সহযোগিতা ও চিকিৎসা সেবা নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ একান্ত জরুরি। সাহাবী হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহা সাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আকাশের মালিক আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। মুস্তাদরাক আলাস সহিহাইন। সাহাবী হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহা সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় মহান আল্লাহ তার প্রতি দয়া করেন যে তার বান্দাদের প্রতি দয়া করে। বুখারী ও মুসলিম। সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহা সাল্লাম ইরশাদ করেছেন, মানুষের সেবা ও উপকারের জন্য মহান আল্লাহ তাআলা কিছু নিবেদিত প্রাণ সৃষ্টি করেছেন। মানুষ বিপদে পড়লে তাদের শরণাপন্ন হয়। এসব রহমত দিল ব্যক্তিরা আল্লাহর শাস্তি থেকে নিরাপদ থাকবে। আত-তারগিব। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বিপদগ্রস্ত ও দুস্থ মানবতার কল্যাণের জন্য দান খয়রাত, জাকাত, সদকা, ত্যাগ, তিতিক্ষা ও সাহায্য সহযোগিতায় এগিয়ে আসেন না, সমাজের অসহায়, বিপন্ন, বন্যা দুর্গত ও ক্ষতিগ্রস্ত, নিঃস্ব, অর্ধাহারী, অনাহারী, নিরন্ন গরিব মানুষের অভাব দূর, ক্ষুধা নিবারণ ও দারিদ্র্য বিমোচনের চেষ্টা করেন না, ত্রাণ ও পুনর্বাসনের কাজে অংশ নেয় না, তিনি কখনোই আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহা সাল্লামের প্রিয় ভাজন হতে পারেন না। এ সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহা সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, মহান আল্লাহ তার প্রতি দয়া করেন না। বুখারী ও মুসলিম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহা সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে না, সে আল্লাহর দয়া পায় না। বুখারী। তাই আসুন আমরা আমাদের চারপাশে মানুষের অসহায়, বিপদগ্রস্ত দেখে পাশ কেটে চলে যাব না, তাদের দিকে এগিয়ে যাব। মানুষকে বিপন্ন রেখে তাদের দিক মুখ ফেরানোর পরিণাম খুবই ভয়াবহ। হজরত লোকমান তার ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন, প্রিয় সন্তান, তুমি মানুষকে দেখে অহংকার কিংবা তাচ্ছিল্য ভরে তার থেকে মুখ ফিরিয়ে নিও না। এ সময়ে তরুণ যুবকদের বিত্তবানদের সহায়তা নিয়ে দুস্থদের সাহায্যে এগিয়ে আসা জরুরি। এদেশ আমাদের সবার, এদেশের সব জনতা একটি পরিবার। তাই বন্যার আভাস পাওয়া মাত্রই সাধ্য অনুসারে তাদের ত্রাণ পৌঁছাতে হবে। আমার দ্বারা যদি একজন বানভাসীরও উপকার হয়, এটাই আমার সার্থকতা।
আশ্রয় কেন্দ্রে থাকা ভাই বোনদের সরকারি সাহায্যের পাশাপাশি আমরা সবাই খাদ্য পানীয় অনুদান প্রদান করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বানভাসী মানুষের কষ্ট দূর করে দিন, তাদের দুঃখে আমাদের সহযোগিতা করার তৌফিক দিন, আমিন। যারা নতুন তারা অবশ্যই জায়েদ টেলিভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই জায়েদ টেলিভিশন।